আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমরা নিয়ে এসেছি ভিজা চাল গুঁড়া করার জন্য দুই হাজার পঁচিশ সালের আপডেট মেশিন। হ্যাঁ দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে যে মেশিনটা, এটা হলো দুই হাজার পঁচিশ সালের আপডেট ক্রাশার মেশিন। এই মেশিন দিয়ে শুধু ভিজা চাল না, আপনি আরও অনেক কিছু করতে পারবেন। কি কি করতে পারবেন এবং এই মেশিনটি কোথায় পাবেন, এ সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা যারা পালভাইজার মেশিন ব্যবহার করেন তাদের জন্য বলছি, তারাও এই মেশিনটা আপনি পালভাইজার মেশিনের বিপরীতে বা বিকল্প হিসেবে এই মেশিনটা ব্যবহার করতে পারেন। এই মেশিনটা দেখতে পাচ্ছেন আকারে কিন্তু অনেক বড় এবং এর ভিতরে ফাংশনটাও আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরে ফাংশনটা কত মজবুত এবং কত শক্তিশালী। ভিতরে দেখেন এখানে একটা বড় প্রিমিয়াম আছে, প্রিমিয়ামটা কিন্তু দাঁত দাঁত খাঁজ কাটা এবং এর পাশে দেখছেন যে যে অ্যাঙ্গেলগুলো অনেক টেম্পার দেওয়া এবং হেভি করে এই টেম্পারগুলো দিয়ে এই স্ট্রাকচারটা করেছে। এবং সেই সাথে এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খাঁজ কাটা একটা বড় প্রিমিয়াম আছে। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটা কিন্তু অনেক হেভি এবং অনেক গর্জিয়াস করে করে নিয়ে আসা হয়েছে। এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট হিসেবে আসছে। আপনারা চাইলে এই মেশিনটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর এই মেশিনটা সম্পূর্ণ ঢালাই। আপনারা এই মেশিন দিয়ে প্রতি ঘন্টায় ভিজা চাল দেড়শো থেকে দুশো কেজি পাউডার করতে পারবেন বা গুঁড়ো করতে পারবেন। আবার ভুট্টা দিয়ে দানাদার খাবার তৈরি করতে পারেন, অর্থাৎ হাঁস মুরগি বা গরু ছাগলের দানাদার খাবার তৈরি করার জন্য এই মেশিনের জুড়ি নেই। এই মেশিনটা দিয়ে আপনি ভুট্টা থেকে দানাদার খাবার তৈরি করতে পারবেন প্রতি ঘন্টায় আড়াইশো থেকে তিনশো কেজি। এই মেশিনটি বাসাবাড়ি বিদ্যুৎ লাইনে চলে। মেশিনটি নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা বিডি মেশিনারি, হাতিকাটা, আলোকদিয়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা। আর এছাড়াও আমরা সারা বাংলাদেশে এই মেশিন কুরিয়ারে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে এই মেশিনটা ক্রয় করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।